আর আধা ঘন্টা সময় আছে।
গেছিলাম তো একদিন গেলাম, টান দিয়ে দিয়েছি, কপালটা ভাঙ গেছি।
তো অফারটা দিয়ে দে, দাও ফোনটা দাও, লাইভটা শেয়ার দিয়ে দিই।
আমরা তো বেশি না, আমরা তো গনার থাকি অপশন। হ্যাঁ, তাই তো বেশি না, এমনি দেওয়ার পরে আর ওটা তো ওই যে মাঝে মধ্যে সারা বছর একদিকে বংলা দেওয়া আর যদি গোল একদিকে আমাদের দিকে ভালো সারা মাস গোল। আর এটা কি তাই তো।
ভাই তামাম পচা পচা কথা বলে। এই এক ঘুমাই তার কন্ট্রোল করে কপি কপি
এটা হচ্ছে আরে কি হতেন হতেন ধরো তো ফোন দুইটা। আসসালামু আলাইকুম আমার বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো স্পেশালি এই মুহূর্তে চলে আসছি কিন্তু আমাদের জামদানি শাড়ি শোরুমটার মধ্যে। আপনারা সবাই জানেন যে আমাদের স্পেশালি এখন আপনাদের জন্য এখন একটা জামদানি শাড়ির শোরুম করা, তো যেটার মধ্যে হচ্ছে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। আমার পিছনে দেখেন এখানে কিন্তু অনেক জামদানি শাড়ি কালেকশন হ্যাঙ্গারিং করা আছে। ইভেন এখানেও অনেক কালেকশন, এই যে পাঁচটার মধ্যে দেখেন জামদানি শাড়ি। আমাদের জামদানি শাড়ি যে শোরুমটা, আমাদের এই জামদানি শাড়ির শোরুমটার মধ্যে আসতে আপনারা যত ধরনের জামদানি, ঐতিহ্যবাহী যত ধরনের জামদানি শাড়ি চান, মসলিন জামদানি, সুতি জামদানি, সিল্ক জামদানি, ট্রেডিশনাল অরিজিনাল জামদানি, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। তো যারা লাইভে আছেন অলরেডি আমরা আমাদের প্রচুর কালেকশন আসছে, যেটা হচ্ছে জামদানি শাড়ি সাড়ে চার হাজার টাকা যে শাড়িগুলা, আপনারা যেগুলো চার হাজার বিয়াল্লিশশো সাড়ে চার হাজার টাকা দিয়ে যে জামদানিগুলো নেন, ওই শাড়িগুলো আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব অনলি দুই হাজার টাকায় থাক। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। আহ লম্বা কত হাত? এগুলো চোদ্দ হাত, মানে এগুলো কি উইথ ব্লাউজ নাকি উইদাউট? ভাই এগুলো কি ব্লাউজ সহ না ব্লাউজ ছাড়া?
নশো
ব্লাউজ সহ। এগুলো চোদ্দ হাত হবে শাড়ি, এগুলো শাড়ি চোদ্দ হাত হবে। এগুলার প্রাইস হচ্ছে আপনার বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলা বিয়াল্লিশশো চার হাজার পাঁচশো টাকা লাগবে। আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে কত টাকা দিব? মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা অফারে থাকবে। সব এই লাইভে সব এভারেজ অফারে দিয়ে দিচ্ছি আমরা। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন। পাপিয়া শিকদার বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বোন? একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন এবং লাইভটা শেয়ার দিয়ে দেন। দুইশো জন প্লাস হলে আমি কালেকশন গুলো দেখানো স্টার্ট করবো। অনেক কালেকশন আছে, অনেক জামদানি শাড়ি যে কি পরিমাণে কালেকশন আসছে আমাদের, এটা শোরুমে না আসলে আপনারা বুঝবেন না। আমি দেরি করবো না ইনশাল্লাহ, দুইশো জন আছেন লাইভে, আমি দেরি করবো না। প্রচুর কালেকশন, আমি প্রত্যেকটা শাড়ি আজকে ডিটেলসে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ দেখেন, এগুলা আপনাদের অনেকের একটা ড্রিম থাকে, একটা শখ থাকে বোনদের যে একটা জামদানি শাড়ি পরবেন, একটা জামদানি শাড়ি পরবেন, একটা দামি জামদানি শাড়ি পরবেন একটু কম প্রাইসের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু পূর্ণিমা শাড়ি আজকে যে অফারটা দিচ্ছি এটা হচ্ছে একটা বেস্ট অফার। কি অফার এটা?
জি, বেস্ট ওভার।
বেস্ট একটা অফার। হ্যাঁ,
তা আজকে কিছুক্ষণ আগ পর্যন্ত পঁচিশশো টাকা ছিল।
পঁচিশশো টাকা ছিল এটা, কিছুক্ষণ আগ পর্যন্ত পঁচিশশো টাকা ছিল, কিন্তু আমরা এই মুহূর্ত থেকে অফারে দিচ্ছি। আমরা এই সরি আমরা এই মুহূর্ত থেকে অফারে দিচ্ছি। আহ ঢাকা থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টে জানান। আহ রেদিত ইসলাম রেশমি আপু বলছেন শাড়ি দেখান। হ্যাঁ আমি দেখাবো বোন, প্রত্যেকটা শাড়ি আমি ডিটেলসে দেখাবো, একটু লাইভটা লাইভটা ধৈর্য সহকারে দেখতে হবে। অনেক কালেকশন আছে আজকে লাইভে, অনেক কালেকশন। হ্যাঁ একটা একটা করে ডিটেলসে দেখেন, আমরা একদম ডিটেলসে দেখাবো। আজকে অর্ডার করলে কবে পাওয়া যাবে? যদি ঢাকার মধ্যে অ্যাড্রেস হয় আপনার তাহলে আগামীকালকের মধ্যে পাবেন বোন। আমাদের ঢাকার মধ্যে একদম কারেন্ট ডেলিভারি। আপনি আজকে যদি অর্ডার করেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি আগামীকালকের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। মেঘলা পার্থ বলছেন গাজীপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালটা, খুব সুন্দর শাড়িটা দেখেন। আহ বাইজিদপুর থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটার কালারটা এত সুন্দর সিঁদুর লালের মধ্যে, আর সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ দেখেন, অল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করো। অনেক দামি শাড়ি এগুলা, এগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি, জামদানি শাড়ি। কিন্তু আজকে এই মুহূর্তে আমরা প্রত্যেকটা শাড়ি অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এই এক একটা জামদানি শাড়ির প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এক একটা জামদানি শাড়ির প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে পার্পল কালারটা, এটা পার্পল কালার, এত সুন্দর কপার জরি কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলা। আর এটা দেখেন, এটা এটা হচ্ছে একদম ডিফারেন্ট, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, তো মাস্টার টেপ কালার এটা। আর সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ, মানে রোজ গোল্ড জরিতে কাজ করা, এই রোজ গোল্ড জরিতে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। হ্যাঁ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। এই এখানে আসবে, আহ মানিকগঞ্জ কবে পাওয়া যাবে? মানিকগঞ্জ তাহলে দুই দিন সময় লাগবে। আজকে অর্ডার করলে আগামীকালকের পরের দিন পাবেন। এখান থেকে বসো, শাড়ি একটু টান দিয়ে দিবে। হ্যাঁ তুমি এখানে বসো, দুই দিন। ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে দুই দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা বার্গেন্ডি টাইপের একটা কালার, কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার না? দেখেন তো, এগুলো শাড়ি দেখলেই তো প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর সুন্দর শাড়িগুলা সব অফারে দিচ্ছি। আহ কালো বা মফ কালার দেখেন, মফ কালার দেখাবো। এই যে ব্ল্যাক কালারটা চলে আসছে, দেখেন ব্ল্যাক কালারটার কথা জাস্ট বলছেন, আমরা ব্ল্যাক কালারটা নিয়ে আসছি। দেখেন অনেক কালেকশন, অনেক প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার।
এটা এটা বিটি আছে, এটা নেওয়া নিচ্ছে।
হ্যাঁ এটা হচ্ছে, ধরেন ধরেন শাড়িটা ধরেন, ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ আরেকটা দেখেন, এটার কালারটা হচ্ছে একদম ডিফারেন্ট, এটা পিঙ্কের মধ্যে, এটা এটা পিঙ্ক কালারের মধ্যে একটু শাইনিং কাজ করা, মানে শাইনিং জরি, একদম রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে, আর সুতার কাজ করা থাকবে, রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে, আর হচ্ছে সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন পিকক ব্লু কালার, ওয়াও, এটা ব্লু কালারটা খুব সুন্দর। আহ হলুদ দেখেন, হ্যাঁ হলুদ কালার দেখাবো, হলুদ কালারও দেখাবো, একটু লাইভের সাথে থাকতে হবে। ওয়াও, এটা দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন তো শাড়িটা কি করছে এটা, এটা সম্পূর্ণ স্কাই টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা এটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা খুব সুন্দর, এটা মাস্টার্ড কালার, এটা অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার, মাস্টার্ড কালার, খুব সুন্দর শাড়ি এগুলো, এগুলো অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। আর এই শাড়িগুলো যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, দেখেন ডিজাইন কি করছে এটা, দেখেন কত সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কাজ, গর্জিয়াস কাজ করা আছে। আজান দিচ্ছে, আমি কথা বলবো না, জাস্ট কালেকশন গুলো দেখেন। হ্যাঁ দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর প্রত্যেকটা শাড়ি আজকে অফারে। ওয়াও, এটা খুব সুন্দর, একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, এটা এটা একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার। শাড়িগুলো কি, হ্যাঁ অরেঞ্জ কালার এটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যেটা হচ্ছে ব্লু কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপের কালার, ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুব সুন্দর। এই যে দেখেন, এটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা ধরো।
এটা হচ্ছে কফি মেরুন কালারটা, এই যে অনেক সুন্দর কফি মেরুন টাইপের কালার, একদম ডিফারেন্ট, অল ওভার গর্জিয়াস কাজ করা, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলা। যেটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, আঁচল বডি একদম সম্পূর্ণ রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
শিওর।
এটা হচ্ছে বটল গ্রিন,
লাইভে শেষ হচ্ছে।
এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, খুব সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অ্যাশ কালারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, খুব সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। এই লাইভের প্রত্যেকটা শাড়ি, যত দামি দামি জামদানি আছে, হ্যাঁ প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার। এই যে এটাও সুন্দর, এটার কালারটা দেখেন স্কাই টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম ডিফারেন্ট। জামদানির মধ্যে সবচেয়ে ব্যতিক্রম ডিজাইন এগুলা, এগুলা রোজ গোল্ড জরি কাজ করা, শাইনিং জরি কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজ থাকবে। এটা পার্পল কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা কলিজা মেরুন টাইপের কালার, এটা ডিপ।
ডিপ করে যে মেরুন টাইপের কালার, দেখেন কালারটা কত সুন্দর, গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডির মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ, রোজ গোল্ড জরি কাজ করা, শাইনিং জরি কাজ করা, মাত্র দুই হাজার। যারা জামদানি শাড়ি পরতে চান, যে একটা জামদানি শাড়ি পরবেন, ট্রেডিশনাল একটা শাড়ি পরবেন, আমি বলবো আজকের লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করেন আপনারা। আজকের লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলুন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন একটু সিগ্রিন টাইপের কালার, কালারটা খুব সুন্দর, রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা। পনেরোশো টাকা, দুই হাজার টাকা অফার এই শাড়িগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর, কলিজা মেরুন টাইপের কালার, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একটু স্কাই টাইপের কালার, খুব সুন্দর স্কাই টাইপের কালার, রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর শাড়িটা, শাড়িটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকায় থাকবে। এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়িটা। এই যে দেখেন ম্যাজেন্টা কালার, খুব সুন্দর, মাত্র দুই হাজার। প্রত্যেকটা শাড়ি এই লাইভের যত শাড়ি আছে প্রত্যেকটা শাড়ির প্রাইসে থাকবে দুই হাজার টাকা অফার। যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন টাইপের কালার, এটা মাস্টার্ড গোল্ডেন টাইপের কালার। দেখেন কালারটা এত জোস, কি কি বলবো, এগুলোর প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এই যেটা হচ্ছে মফ কালার, এটা হচ্ছে একটু মফ কালারটা। যারা মফ কালার পছন্দ করেন, যে একটা মফ কালারের মধ্যে শাড়ি নেবেন, তাহলে বলবো আমি এই শাড়িটা কালেকশন করেন। এটা খুব সুন্দর শাড়িটা, এটা খুব সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। হ্যাঁ, এই যে সি গ্রিন টাইপের কালার, এটা এটা ডিজাইনটা এবং কালারটা দেখেন কত স্ট্যান্ডার্ড, একদম গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র দুই হাজার টাকা অফার। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের কিন্তু স্পেশালি আপনাদের জন্য এখন একটা জামদানি শাড়ি শোরুম করা, যেটা হচ্ছে আমাদের চারতলা আসলেই শোরুমটা পাবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা, একদম ডিপ পার্পল কালার, খুব সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার। এই লাইভের প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে দুই হাজার। এটার কালারটা যে সুন্দর, একদম স্কাই টাইপের একটা কালার, স্কাই ফিরোজা, স্কাই ব্লু টাইপের কালার, আর হচ্ছে সম্পূর্ণ একদম রোজ গোল্ড জড়িয়ে কাজ করে, আঁচল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত, ব্লাউজ সহ কিন্তু এগুলা, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন ডিপ মেরুন কালার, এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালার। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়? মাত্র দুই হাজার টাকা। ঝটপট শোরুমে চলে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার প্রাইসও দিচ্ছি দুই হাজার টাকা। এবং এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার এটা। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। মাত্র কত টাকায়?
দুই হাজার।
দুই হাজার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।